এক্সিবিশনে আসলে তিনশো টাকা থেকে টিশার্ট পেয়ে যাচ্ছেন। কালেকশন দেখুন, তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে এত কালেকশন রয়েছে। স্টক অনেক রয়েছে, কন্টিনিউসলি ম্যাসআপ হয়ে গেছে পুরো, আমরা ডিসপ্লে কন্টিনিউসলি করছি। দেখুন কালেকশন দেখুন, স্মল থেকে এক্সট্রা স্মল থেকে ডাবল এক্সেল অব্দি সাইজ পেয়ে যাবেন, সব সাইজ মিক্স রয়েছে। এই পুরো এরিয়া রাউন্ড নেক টি শার্টের রয়েছে, ফিলা পেয়ে যাচ্ছেন, জ্যাক এন্ড জোন্স, স্পাইকার, পেপে, পেপের টিশার্ট, পেপের কলার টিশার্ট পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। চারশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, মোটামুটি সাড়ে আটশো টাকার মধ্যে ইউএস পোলো এই ধরনের ফুল স্লিভ পেয়ে যাবেন, full sleeve available. তো টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট হয়ে যাচ্ছে রাউন্ড নেকে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকার মধ্যে শেষ। এই এরিয়া পুরো শার্টের এরিয়া, টি শার্টের এরিয়া হয়ে যাচ্ছে। এখানে চারশো টাকা থেকে টিশার্ট স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের। কালেকশন দেখুন, অনেক কালেকশন, চারশো না তিনশো টাকা থেকে টিশার্ট স্টার্ট হয়ে যাচ্ছে মোটামুটি। যদি ভালো ব্র্যান্ডে যাবেন, বড় ব্র্যান্ডে যাবেন তো ইউএস পোলো ব্র্যান্ড নিতে পারেন। ইউএস পোলো এইট ফিফটি থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, নাইন ফিফটির মধ্যে শেষ। দেখুন রেয়ার র্যাবিট, একদম প্রিমিয়াম ব্র্যান্ড, হাজার টাকা। একটু খুলে গেছে, আমি এটা আগ্রি করবো, কিন্তু মাল সব ফ্রেশ রয়েছে। দেখুন টিম স্পিরিটের টিশার্ট তিনশো টাকা চারশো টাকায় পেয়ে যাচ্ছে, পাং চারশো টাকা। কালেকশন অনেক রয়েছে ভিউয়ার্স, তো আপনাদেরকে একবার আসতে হবে। দেখে নিন, এটা হচ্ছে মল্লিক ফাটকের মোড়, ঠিক তার পাশে হচ্ছে কানাড়া ব্যাংক। এখানে হচ্ছে আমাদের মাল্টি ব্র্যান্ড আপের এক্সিবিশন। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের, এটা দেখে রাখুন, অনেকেই কাস্টমার কনফিউজ হয়। মাল্টি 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 ব্র্যান্ড আপের এক্সিবিশন আছে ফার্স্ট ফ্লোরে, ঠিক এই রোড থেকে আসবেন, পার্কিং ঠিক তার পাশে রয়েছে।